নির্বাচন নিয়ে তালবাহানা জনগণ মেনে নেবে না কায়সার এম আহমেদ। জাতীয় নির্বাচন এখন দেশের সর্বস্তরের জনগণের দাবি। এটি গঠনতান্ত্রিক সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় অন্তর্বর্তীকালীন সরকারের দিকে দেশের জনগণ তাকিয়ে আছে। নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা অনেক কঠিন, তাই নির্বাচন নিয়ে তালবাহানা জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাষ্ট্রভিত্তিক বিএনপির সভাপতি কায়সার এম আহমেদ। বুধবার সুনামগঞ্জের জগন্নাথপুর, সৈয়দপুর, শাহপাড়া ও আশাকান্দি ইউনিয়নের বিএনপির উদ্যোগে বিএনপির ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় কায়সার আহমেদ বলেন, গত ১৭ বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, তাই জনগণ একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিএনপি নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। একটি দ্রুত নির্বাচনের আয়োজন করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেন, আজকে যারা সংস্কারের দাবিতে গলা ফাটাচ্ছেন, সেই সংস্কার তারেক রহমান তার দূরদর্শিতা চিন্তাভাবনার মাধ্যমে ২০২৩ সালের ১৩ জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফার মাধ্যমে জনগণের সামনে উপস্থিত করেছেন। ৫ই আগস্টের পর নতুন রাষ্ট্র বিনির্মাণে প্রয়োজনীয় মেরামতের ৩১ দফার বাইরে কিছুই হতে পারে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হলে জনতার ভোটে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পায়, তাহলে জনগণের প্রত্যাশিত দেশ গঠনে ৩১ দফার প্রতিটি দফায় বাস্তবায়ন করবে। এটি শুধু আমার আপনার অঙ্গীকার নয়, এটি দেশনায়ক তারেক রহমানের অঙ্গীকার ও স্বপ্ন। তাই আসুন সবাই মিলে বাংলার প্রতিটি ঘরে ঘরে তারেক রহমানের স্বপ্নকে পৌঁছে দেই। সভা শেষে এলাকার ঘরে ঘরে বিএনপির ৩১ দফা বিতরণ করেন তিনি।